নমস্কার বন্ধুরা, আজকে বলবো শীতকালে ত্বকের সমস্যা। অর্থাৎ শীতকালে ঠোঁট ফেটে যায়, গোড়ালি ফেটে যায়, পা ফেটে যায়, হাত ফেটে যায়। শীতের ক্ষমাহীন শুষ্ক বাতাস আপনার ত্বককে প্রতিরক্ষামূলক তেল ছিনিয়ে নেয় এবং শীতকালে শীতের কারণ হয়ে দাঁড়ায় চামড়ার সমস্যা। ফলাফল দেখা দেয় ফাটা ঠোঁট, চুলকানি ত্বক এবং ফাটা গোড়ালি। শীতকালে ত্বকের সমস্যা কেন হয়? শীতকালে অ্যাকচুয়াল শীতকালে কম আর্দ্রতা, ঠান্ডা তাপমাত্রা এবং কঠোর আবহাওয়ার কারণে ত্বকের রোগগুলি সাধারণত হয়ে থাকে, যা ত্বকের প্রাকৃতিক স্তরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। শীতকালে ত্বকের স্বাস্থ্যের জন্য একটি চ্যালেঞ্জ তৈরি করে, কারণ গরম, কম সূর্যের এক্সপোজার এবং অপর্যাপ্ত হাইড্রেশন শুষ্কতা বাড়ায় এবং ত্বককে আরও বেশি সমস্যায় ফেলে। শীতের শুষ্ক ঠোঁট থেকে আমরা কেউ রেহাই পাই না। কিভাবে মোকাবেলা করতে হবে? হাইড্রেটে থাকার জন্য প্রচুর জল পান করুন এবং সম্ভবত হলে বাড়িতে একটি হিউমিডিফায়ার ব্যবহার করুন। আপনার ঠোঁটে উদারভাবে মোম বা পেট্রোলিয়াম জেলি লাগান। প্রতিবার বাইরে পা দেওয়ার সময় সানস্ক্রিনযুক্ত লিপ বাম বা লিপস্টিক লাগান। আপনার ঠোঁটকে হাইড্রেট করার জন্য কখনো চাটবেন না। উদারভাবে মোম বা পেট্রোলিয়াম জেলি লাগান। সানস্ক্রিন সুরক্ষা, ইউভি রশ্মি থেকে আপনার ঠোঁটকে রক্ষা করতে আপনি যখন বাইরে যান তখন সানস্ক্রিন সহ লিপ বাম বা লিপস্টিক ব্যবহার করুন। ঠোঁট ফাটা এড়িয়ে চলুন। আপনার ঠোঁট চাটা থেকে বিরত থাকুন, কারণ লালা ত্বককে আরও শুকিয়ে দিতে পারে। তাই কখনো ঠোঁট চাটবেন না। ফাটা ঠোঁটকে আরও খারাপ করে তুলতে সাহায্য। বেদনাদায়ক ফাটা হিল শীতকালে একটি ব্যবহার মানে বারবার সমস্যার কারণ হয়ে থাকে। ময়শ্চারাইজেশন, ফাটা হিলগুলোতে পেট্রোলিয়াম জেলি লাগান, প্লাস্টিকের মোড়ক দিয়ে ঢেকে রাখুন এবং আর্দ্রতা লক করার জন্য প্রয়োজনে আপনি মোজা। শীতের ঠান্ডা বাতাস ও পানিতে আপনার হাত কষ্ট পেতে পারে। ঠান্ডা এবং ফ্লু জীবাণু দূর করার জন্য ঘন ঘন আপনার হাত ধোয়া প্রয়োজন, তবে এটি শুষ্কতা বাড়ায়। এই শীতে সকালে ঘুমোতে যাওয়ার আগে এবং দিনের যে কোনো সময় যখন আপনার হাত শুকিয়ে যায় তখন গ্লিসারিন ভিত্তিক ময়শ্চারাইজার ব্যবহার করে শুকনো হাতের যত্ন নিন এবং প্রতিবারই বাইরে যাওয়ার সময় গ্লাভস ব্যবহার করতে ভুলবেন না। একজিমা শুষ্ক লালচে ত্বক দ্বারা চিহ্নিত এক ধরনের ত্বকের প্রদাহকে বোঝায়, যা চুলকায় বা পুড়ে যায়। এটি শীতকালে জ্বলতে পারে। সানস্ক্রিনযুক্ত তেল ভিত্তিক মলম দিয়ে ঘন ঘন ময়শ্চারাইজ করে সুরক্ষিত থাকুন। ঘাম এবং অতিরিক্ত উত্তাপ ও চুলকানির কারণ হতে পারে, তাই সেই অনুযায়ী আপনার স্তরগুলি পরিধান করুন। একজিমা প্রবল ত্বকে চুলকানি শুষ্ক করতে পারে। সোরিয়াসিস শুষ্ক ত্বকের চেয়ে বেশি গুরুতর। এটি ঘটে যখন হিউমিক সিস্টেম ত্বকের কোষের বিল্ড আপ নিয়ন্ত্রণ করতে পারে।
শুষ্ক বায়ু, ঠান্ডা আবহাওয়া এবং সূর্যালোকের অভাব এটিকে আরও খারাপ করে তুলতে পারে। চুলকানি বা শুষ্ক ত্বক। বায়ু শুষ্ক এবং শীতল হয়ে গেলে এটি অত্যন্ত সাধারণত। গরম জল পাত্র এবং প্যান থেকে গ্যাস অপসারণের জন্য আপনার ত্বক নয়, আপনার স্নানের পরে ত্বকের শুষ্ক ত্বকে আলতোভাবে চাপ দিয়ে ময়শ্চারাইজেশন প্রয়োগ করে আর্দ্রতা লক করুন এবং বিশেষত একটি গ্লিসারিন ভিত্তিক ময়শ্চারাইজার এবং শুধুমাত্র সুগন্ধযুক্ত কিছু জলযুক্ত লোশন নয়, যখন প্রয়োজন হয়, বিশেষ করে অত্যাধুনিক শুষ্ক ত্বকের প্যাচগুলিতে সারাদিন ময়শ্চারাইজার পুনরায় প্রয়োগ করুন। রোদে ও বাতাসে বেশিক্ষণ বাইরে থাকা এড়িয়ে চলুন। আপনি যখন করবেন, বাইরে যাওয়ার আগে শীতকালে সানস্ক্রিন ময়শ্চারাইজার লাগিয়ে। স্বাস্থ্যকর ডায়েট এবং হাইড্রেশন, একটি পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। সামগ্রিক ত্বকের স্বাস্থ্যকে সমর্থক করার জন্য ভালোভাবে হাইড্রেট করুন। খুশকি, মাথায় ত্বকে জ্বালা পোড়া, খুশকি এবং ত্বকের ফুসকুড়ি কোনো সময় ঘটতে পারে। তা সাধারণত শীতকালে জলে ওঠে। মাথায় ত্বকের জন্য অ্যান্টি ড্রাফট শ্যাম্পু ব্যবহার করা উপকারী। অতিরিক্ত শ্যাম্পু করা শীতে চুলকানির অন্তর্নিহিত আর্দ্রতা কেড়ে নিতে পারে। তাই প্রতিদিনের পরিবর্তে দু থেকে তিন দিন অন্তর চুল ধুয়ে ফেলুন। আপনার চুল হাইড্রেট, নরম এবং চকচকে রাখতে কন্ডিশনার প্রয়োগ করুন। ব্লো ড্রায়ার বা ফ্ল্যাট আয়রন দিয়ে ওভার স্টাইল করা এড়িয়ে চলুন। অ্যান্টি ড্রাফট শ্যাম্পু, মাথার ত্বকে জ্বালা পোড়া এবং ফ্লাক্সি নিয়ন্ত্রণ করতে অ্যান্টি ড্রাফট শ্যাম্পু ব্যবহার করুন। শ্যাম্পু করা সীমিত করুন। প্রাকৃতিক আর্দ্রতা ছিঁড়ে যাওয়ার জন্য আর্দ্রতা ছিঁড়ে যাওয়ায় রোধ করতে প্রতিদিনের পরিবর্তে দু থেকে তিন দিন পর পর চুল ধুয়ে নিন। চুলের অবস্থা, চুল হাইড্রেট রাখতে, শুষ্কতা রোধ করতে নিয়মিত কন্ডিশনার লাগান। প্রতিরক্ষামূলক স্টাইলিং স্টাইলিং সরঞ্জামগুলির অত্যাধুনিক ব্যবহার এড়িয়ে চলুন। একটি টুপি পরার মাধ্যমে চুলকে আপনার উপাদান থেকে রক্ষা করতে পারে। সর্বশেষ ভাবনা, সাধারণত শীতকালে ত্বকের সমস্যা মোকাবেলা করতে নিয়মিত ময়শ্চারাইজ করুন। আপনার ত্বকের যত্নের রুটিন সামঞ্জস্য করুন। হাইড্রেটে থাকুন। আপনার ত্বককে কঠোর আবহাওয়ার থেকে রক্ষা করুন। প্রচুর পরিমাণে জল পান করুন। এই ব্যবস্থাগুলি ঠান্ডা মাসে স্বাস্থ্যকর ত্বক বজায় রাখতে সাহায্য করে। হেলথ বেনিফিটেড নিয়ে যে এই আলোচনাটা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ আগাম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।